অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে সোনা ও রূপার জন্মদিন উপলক্ষে রিইউনিয়ন অনুষ্ঠানে সোনা ও রূপার জন্মদিন পালনের ব্যবস্থা করা হয়, কিন্তু সবার সামনেই সূর্যের আনা কেক সরিয়ে রেখে অর্জুনের আনা কেক নিয়ে মেয়েদের জন্মদিনের কেক কাটল দীপা। নিজে এবং দুই মেয়ে সেই কেক সবার মাঝে পরিবেশন করলো। সূর্য নিজে হতাশ হয়ে দাঁড়িয়ে থেকে সেই দৃশ্য দেখে। জীবনে এর চেয়ে বড় আঘাত যেন আর পায়নি সূর্য। আজ যেটা করলো দীপা, সেটা তো আর দীপা এমনি এমনি করেনি, ওকে তো বাধ্য করেছি আমি। এমন ভাবনা ভাবতেই ধপাস করে বসে পড়ে সূর্য। আর সেই সময় দীপারও কিন্তু খুব কষ্ট হয়, কিন্তু কিছুই করার নেই তার। এটাই হয়তো তাদের নিয়তিতে ছিল। সোনা ও রূপাকে সবাই কেক দিলেও নিজের বাবার দিকে একটি বারও চাইল না। এটা দেখে তো সূর্য আর উঠে দাঁড়াতেও পারছে না। মনে মনে বলে, দীপা তুমি আমাকে এভাবে কষ্ট দিতে পারো না। আমি এই দীপাকে চিনি না, কষ্ট তো সোনা ও রূপার জন্য হচ্ছে, কিন্তু কিছু করতেও পারছি না, মা কষ্ট পাবে বলে। এক পর্যায়ে দীপা কিন্তু সোনা ও রূপার কষ্টটা বুঝতে পেরেছে, তাই তো দুই মেয়েকে কাছে ডেকে কি যেন বলল দীপা। খুশিতে লাফিয়ে ওঠে সোনা ও রূপা। তাহলে কি এবার মায়ের কথা মতো সোনা ও রূপা তাদের বাবার কাছে এসে গালে কেক তুলে দিবে? আর সূর্য কি সবকিছু ভুলে গিয়ে মেয়েদেরকে বুকে জড়িয়ে ধরে আজ সবার উদ্দেশ্যে গান গাইবে? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।